মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে ভাগ্যবান ক্যান্ডিডেটের হাতে চাকরির অফার তুলে দেবেন, সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটারও তুলে দেবেন। দিনটি হলো আগামীকাল ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই দিনে একটা বিরাট বড় অনুষ্ঠানের মাধ্যমে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের হাতে অফার তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। প্রথমত কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে, যারা চাকরির যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এই জায়গাতে আসতে পেরেছে। ডাইরেক্ট চাকরি, রেগুলার স্কেলে চাকরি, প্রাথমিক অবস্থায় স্যালারি অনেকটা হিউজ। দেখে নেব যে নোটিফিকেশনটা ইস্যু হয়েছে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের, যেখানে বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আগামীকাল offer and appointment letter provide করা হবে। Offer and appointment letter provide করার যে ঠিকানাটা ঠিকানাটা এখানে বলা হয়েছে প্রজ্ঞা ভবন, হল নাম্বার এন, আগরতলা, ছাব্বিশ দুই হাজার পঁচিশ। রিপোর্টিং টাইম বলা হয়েছে সকাল দশ ঘটিকা। এই অনুষ্ঠানে থাকবে doctor Manik Saha, Kiran Gitte I A S officer, Saju Wahed I A S officer, H P Sharma, তারপর doctor Anjan Das, Director Family Welfare and Preventive Medicine ডিপার্টমেন্টের যারা স্টাফরা আছে তারা থাকবে। এই অনুষ্ঠানে যারা অফার পাবে তারা সাথে তারা তো যাবেই, পাশাপাশি ফ্যামিলিতে যারা আছে তাদেরও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ইনভাইট করা করেছে। আগে কি হতো, অফার বিলি বন্টন পোস্ট অফিসের মাধ্যমে করা হতো, পোস্ট অফিসের মাধ্যমে ভাগ্যবানদের বাড়ি চাকরি অফার যেত। কিন্তু বর্তমান সরকার আসার পরে জেআরবিটি হোক, টেট হোক, কনস্টেবল হোক, প্রত্যেকটা চাকরি অফারেই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বা পার্টিকুলার দপ্তরের মধ্যে নিজে হাতে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট তুলে দিচ্ছে। এর আগে অনেকগুলো অফার অ্যাপয়েন্টমেন্ট তুলে দেওয়া হয়েছিল এবছর, জেআরবিটি এই বছর দেওয়া হয়েছে, গ্রুপ ডি কনস্টেবল এই বছর দেওয়া হয়েছে, টেটও এই বছর দেওয়া হয়েছে, টিপিএসসি এই বছর দেওয়া হয়েছে, অনেকগুলো চাকরি অফার দেওয়া হয়েছে। তার একটা অঙ্গ হিসাবে আরেকটা চাকরির অফারের নোটিফিকেশন চলে এসেছে। চাকরি অফারটা বিলি বন্টন করা হবে Director of Health and Family Welfare Department থেকে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে। Distribution of offer and appointment to the general duty medical officer. এখানে ত্রিপুরা বিধানসভাতে জেল পুলিশের নিয়োগ নিয়ে যখন কোশ্চেন এসেছিলো তখন মাননীয় জেলমন্ত্রী বলেছিল নিয়োগের প্রসেস চলছে, অর্থাৎ জেল পুলিশ দুই টু ফোরটি নাইন যে পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছিল দুই হাজার বাইশে, এটা কিন্তু ক্যান্সেল হয়নি, রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, এটা খুব শীঘ্রই শেষ করা হবে। মাননীয় কিন্তু জেলমন্ত্রী এই প্রতিশ্রুতি কিন্তু দিয়েছিল সান্ত্বনা চাকমা মহোদয়া, ঠিক আছে, এই প্রতিশ্রুতি দিয়েছিল। আর ফায়ার সার্ভিস স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কিন্তু কোনো প্রতিশ্রুতি ডাইরেক্টলি হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে যেটা বলা হয়েছিল যে চাকরি প্রসেস চলছে, প্রসেস শেষ হলে দেওয়া হবে। ফায়ার সার্ভিস বিষয়েও সেম কথাই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, ফায়ার সার্ভিস দপ্তরের নিয়োগ প্রক্রিয়া চলছে। এইগুলো নিয়ে বিধানসভায় আলোচনা হয়েছে, কিন্তু কোনো সঠিক উত্তর কিন্তু দেওয়া হয়নি। এসটিজিটি বিষয়ে বেশি কিছু আলোচনা হয়নি।
এখানে মানে মূল ভিডিওতে চলে যাচ্ছি। বলা হয়েছে, the Department of Health and Family Welfare, Government of Tripura will award offer and appointment to the newly recruited general medical officer under Tripura Health Service ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় অনওয়ার্ড প্রজ্ঞা ভবন, হল নাম্বার এক। মাননীয় মুখ্যমন্ত্রী সবার হাতে সবার হাতে এই অফারগুলা তুলে দেবে। এখানে অফার আমরা কিছুদিন আগে একটা মেরিট লিস্ট দেখতে পেয়েছিলাম, ওই ফোরটিন নাম্বার পেয়ে ডাক্তারের একটা মেরিট লিস্ট দেখতে পেয়েছিলাম। এটা হলো অনেক ঝলগোলা, অনেক কিছুই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ চ্যানেলে। ওই যে মেরিট লিস্টটা, ওই মেরিট লিস্টের অফার বিলি বন্টনই এটা, যার অঙ্গ হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী অফার অ্যাপয়েন্টমেন্ট তুলে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে ডাক্তারের যে কোয়ালিফিকেশন বা মেরিট লিস্ট এইভাবে যাচাই করা, মানে চোদ্দো বা বিশ নম্বর দিয়ে যাচাই করাটা ঠিক না, কারণ তাদের সার্ভিসটাও দেখতে হবে, তাদের এক্সপিরিয়েন্সটাও দেখতে হবে, তারা পড়াশোনা করেছে মেডিকেল সার্ভিস সেটাও দেখতে হবে। তারপরে অনেকটা সবাই স্তব্ধ হয়ে যায়, অনেক আর হে সে বিষয়ে বেশি কিছু বলেনি। আর পরে কেউ সব কিছু এখন ঠিকঠাক হয়ে গেছে। এখন ওই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু এই অফার অ্যাপয়েন্টমেন্ট এর অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। আশা করছি ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থার বা স্বাস্থ্য ব্যবস্থার বর্তমান যে পরিকাঠামোটা সেটা উন্নয়নে আমাদের নবনিযুক্ত যে অফিসার বা ডাক্তাররা আছে তারা অনেকটা হেল্প করবে, অনেকটা স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নে হেল্প করবে এবং ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা আরও শক্তিশালী করবে, যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা স্লোগানটা আরও শক্তিশালী হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.